আসসালামু আলাইকুম, welcome to my new video. আমি চলে আসছি কাউসার হোসাইন গ্রিক সাইপ্রাস থেকে। আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম। আজকে চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও টপিক হচ্ছে সাইপ্রাসের অথবা গ্রিক সাইপ্রাসের যে TRC নিয়ে, সেই TRC ready হয়েছে কিনা, আপনি যখন ইমিগ্রেশন কমপ্লিট করবেন আপনার TRC হয়েছে কিনা সেটা জানতে পারবেন আজকের এই ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ না টেনে দেখেন। আমি এই ভিডিওটির যে কীভাবে আপনি নিজে নিজে ঘরে বসে চেক করবেন মোবাইলে SMS এর মাধ্যমে, সেক্ষেত্রে SMS এ কোনো টাকা লাগবে না, ফ্রি, আপনি নিজে নিজে চেক করতে পারবেন, কোনো এজেন্সি লাগবে না, কারো হেল্প লাগবে না। যখন আপনি ইমিগ্রেশন কমপ্লিট করবেন তখন আপনি নিজেই বুঝবেন যে SMS এ চেক করে আপনি যদি নিজেই বুঝেন, তারপর আপনি আপনার TRC অথবা পিঙ্ক কার্ড যে যে নামেই যা ডাকুক না কেন এটা আপনি নিয়ে আসতে পারবেন। তো আমি এখন দেখাবো যে এখানে এই জিনিসটা কেন গুরুত্বপূর্ণ আর এই ভিডিওটা হচ্ছে কাদের জন্য গুরুত্বপূর্ণ, যারা হচ্ছে বর্তমানে হচ্ছে সাইপ্রাসে অবস্থান করতেছেন তাদের জন্য হচ্ছে মোস্টলি ইম্পর্টেন্ট। এরপর হচ্ছে যারা হচ্ছে বাংলাদেশে আছেন তাদের, এবং ইন ফিউচার যারা আসবেন, কারণ যারা অবশ্যই অনেক জায়গায় ফাইল জমা দিয়েছে, প্রসেস চলতেছে, ভিসা বের হবে, তারা আসলেই অবশ্যই ইমিগ্রেশন কমপ্লিট করতে হবে। সো ইমিগ্রেশন যখন আপনি কমপ্লিট করবেন তখন কিন্তু আপনি নিজেই চেক করতে পারবেন। সম্প্রতি কি হয়েছে, আমাদের বাসার সবাই আমরা TRC পেয়ে গেছি, কিন্তু একজনের TRC হয় নাই। অর্থাৎ সে ফিঙ্গার অর্থাৎ ইমিগ্রেশন কমপ্লিট করছে, কিন্তু ইমিগ্রেশন অফিসার ভুলের কারণে তার TRCটা কি মানে ফিঙ্গারে দেওয়া হয় নাই, সে আবার রিপিট ফিঙ্গার দিতে হয়েছে। অথচ আমরা আমাদের হাতে TRC আমরা পেয়ে গেছি সবাই। সে আবার পাবে এটা 4-5 মাস পরে, সাধারণত 3 থেকে 6 মাস লাগে। আমি পাইছি 5 মাস পরে, ফিঙ্গার দেওয়ার 5 মাস পরে আমি হাতে পাইছি। সাধারণত 4 মাস 5 মাসের মধ্যেই ম্যাক্সিমাম পেয়ে যায়, হয়তো কেউ 1-1.5 মাস 2 মাস পরে, কেউ 8 মাস পরেও পায়, তবে এরকম সংখ্যা খুবই কম। সাধারণত হচ্ছে 4 মাস 5 মাসের মধ্যে পেয়ে যায় ম্যাক্সিমাম। তো এই জিনিসগুলো এখন আমার পার্শ্ববর্তী হোটেল, এই যে এখানে আজিয়া হোটেল, তো এই আজিয়া হোটেলও নাকি অনেকেই ইমিগ্রেশন কমপ্লিট করছে, কিন্তু ইমিগ্রেশন অফিসারের ভুলের কারণেই তাদের ইমিগ্রেশনটা কমপ্লিট হয় না, তারা আবার করতে হয়েছে। সো আপনি SMS এর মাধ্যমে কীভাবে জানতে পারবেন এই জিনিসটা আমি দেখাবো। এই জিনিসটা দেখানোর আগে আপনাকে একটা জিনিস জানতে হবে, সেটা হচ্ছে যে অ্যাপ্লিকেশন নাম্বার লাগবে। এখন আপনাকে যখন ইমিগ্রেশন আপনি কমপ্লিট করার জন্য আপনাকে দুইটা পেপার দেওয়া হয়, একটা পেপারের মধ্যে 130 ইউরো লেখা থাকে, আর একটা পেপারে শুধু রিসিপ্ট লেখা থাকে, উপরে দেখবেন। তো আমি আমার স্ক্রিনে দিয়ে দিচ্ছি যে এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে রিসিপ্ট যে নাম্বার, রিসিপ্টের মধ্যে এখানের মধ্যে দেখেন গোলবৃত্ত দিয়ে আমি দেখাচ্ছি যে অ্যাপ্লিকেশন নাম্বার। তো এখানে অ্যাপ্লিকেশন নাম্বারে এই যেই অনেকগুলো সংখ্যা থাকে, এরপরে হচ্ছে 2025 স্ল্যাশ দিয়ে বা অবলিক দিয়ে 2025 দেয়া থাকে। তো এই 2000 এটাই শুধু লাগবে। এখন কীভাবে চেক করবেন? আপনি আপনার SMS-এ যাবেন, মোবাইলের মেসেজ অপশানে যাবেন। মেসেজ অপশানে যাওয়ার পরে এবার আপনি টাইপ করবেন, টাইপ করবেন হচ্ছে বড় হাতের স্ট্যাটাস, STATUS, এটা হচ্ছে বড় হাতের সবগুলো ক্যাপিটাল লেটারে দিবেন। ক্যাপিটাল লেটারে দেওয়ার পরে তারপর একটা স্পেস দিবেন। স্পেস দেওয়ার পরে আপনার যেই অ্যাপ্লিকেশন নাম্বার, যেই অ্যাপ্লিকেশন নাম্বারটা দেওয়া আছে এটা দিবেন। এবার সেন্ড করবেন 1199। আমি আবার বলতেছি যে স্ট্যাটাস, বড় হাতের স্ট্যাটাস লিখবেন, এরপরে হচ্ছে স্পেস দিবেন, এরপরে যে অ্যাপ্লিকেশন নাম্বারটা যে আমার স্ক্রিনে যেটা দেওয়া আছে এটা দিয়ে সেন্ড করবেন হচ্ছে 1199, অর্থাৎ 1199, এই নাম্বারে সেন্ড করবেন। আপনার 1 থেকে 1.5 মিনিট অথবা 2-3 মিনিটের মধ্যে একটা ফিরতি SMS আসবে ইমিগ্রেশন অফিস থেকে। দেখেন, এছাড়া অন্য কোনো ওয়ে নেই। আপনার এজেন্সি জানতে পারবে, সাধারণত এজেন্সি দিয়েই দেশে আছে, তো এজেন্সি জানতে পারবে। তো আপনি ঘরে বসে কীভাবে জানবেন? তো এটা দেওয়ার পরে যদি আপনি একদম ইমিগ্রেশন কমপ্লিট করার পরে 10-15 দিন পরে যদি আপনি চেক করেন, তখন আপনার আসবে যে, তখন আসবে হচ্ছে লেখা আসবে যে এরকম যে the application is under process, it will be soon be forwarded to the relevant section for examination. তারপর আপনার আবেদন নাম্বারটা থাকবে। এটা এক। এটা হচ্ছে যখন আপনি আবেদন করবেন, এটা হচ্ছে 10-15 দিন, 20 দিন, 1 মাস সর্বোচ্চ এরকম শো করবে। এটার পরে যেটা শো করবে সেটা হচ্ছে আবার যদি আপনি চেক করেন, আপনি SMS দিয়ে 10-15 দিন পর পর চেক করবেন, যদি আবার চেক করেন এরকম যদি লেখা আসে, মানে ওটা হচ্ছে রিলেভেন্ট সেকশনে তারা পাঠাবে প্রথম SMSটা। এরপর যদি এরকম লেখা থাকে যে your application is under examine by the relevant section, তারা হচ্ছে কি এটাও হচ্ছে কি তারা ওইখানে পাঠাইছে, তারা এখন যাচাই বাছাই করতেছে রিলেভেন্ট সেকশনে, হচ্ছে ইমিগ্রেশন সেকশনে যারা কাজ করে এটা, তারা হচ্ছে এটা যাচাই বাছাই করতেছে।
এরপর হচ্ছে যেটা আরেকটা হচ্ছে, যখন যাচাই বাছাই শেষ হয়ে যাবে তখন লেখা আসবে যে আরেকটা আবার যদি এরকম মেসেজ দেখেন যে your application has been examined and was approved, you will soon get official response by mail. অর্থাৎ আপনার এটা যাচাই বাছাই করা শেষ, এখন হচ্ছে কার্ড হচ্ছে কি কার্ডের জন্য তারা রেডি করতেছে আপনার কার্ড, পিঙ্ক কার্ড অথবা TRC card. এরপরে যদি আপনি আর আরেকটা লেখা আসে যে যদি আপনি চেক করে যদি মেসেজ পান যে the application is under process, there are pending some issues, there are pending issues, তার মানে বুঝবেন যে আপনার ইমিগ্রেশন হয় নাই, এটা সমস্যা, আপনাকে আবার ইমিগ্রেশন করতে হবে, আপনাকে আবার ইমিগ্রেশন করতে হবে। আপনার এজেন্ট অথবা আপনার কোম্পানির সাথে দ্রুত যোগাযোগ, এরকম মেসেজ যদি পান দ্রুত যোগাযোগ করে পুনরায় আবার ইমিগ্রেশন করতে হবে সেই সেম পেপার দিয়ে। যদি আপনি 2-3 মাস 4 মাস পরে, আপনি যদি 4 মাস পরে যদি চেক করেন, যদি এরকম মেসেজ পান যে your permit is valid, তারপর আবেদন নাম্বারটা থাকবে, এরকম যদি লেখা থাকে তাহলে মনে করবেন যে আপনার TRC ready. আপনি এই মেসেজটা যখন আসবে ঠিক 10 দিন পরে, 10 দিন পরে যাবেন, 10 দিন পরে আপনার এলিয়েন অফিস বা ইমিগ্রেশন অফিসে যখন যাবেন তখন আশা করি এটা পেয়ে যাবেন। আপনার যেই পিঙ্ক কার্ড অথবা TRC card এটা রেডি হয়ে গেছে। আপনি যেই ইমিগ্রেশন করার জন্য যেই দুইটা পেপার নিছেন, রিসিপ্ট এবং হচ্ছে এই দুইটা পেপার নিয়ে যাবেন। এই দুইটা পেপার নিয়ে গেলে অথবা শুধু পাসপোর্ট নিয়ে গেলেও ওরা আপনারটা বের করে দিবে, আপনার একটা স্বাক্ষর রেখে আপনাকে দিয়ে দিবে। তো এই জিনিসটা, কারণ আপনি যদি TRC যদি না পান তাহলে হচ্ছে দেশে যাইতে অসুবিধা হয়। TRC পেলে আপনি যখন ইচ্ছা আপনার হোটেল যখন ক্লোজ হয় বা আপনার কোম্পানি যখন ছুটি পান আপনি চলে যেতে পারবেন। আর যদি TRC না পান তাহলে দেখা গেছে আপনি এই দেশ থেকে যাইতে পারবেন, কিন্তু আসার সময় বাংলাদেশের যে ইমিগ্রেশন অফিসার যারা আছে ওরা একটু খুবই টাইপের, ওরা মানুষকে হয়রানি করে। আপনারা জানেন বাংলাদেশের যে এয়ারপোর্টে মানুষকে খামাখা হয়রানি করে। সো এই হয়রানি থেকে বাঁচার জন্য আপনি TRCটা হয়ে নিয়ে গেলে আপনি খুব সহজ হয়ে যাবে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর যে যেখান থেকে দেখে থাকেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে রাখবেন। আবারও দেখা হবে নতুন এরকম আরেকটি ভিডিও নিয়ে। আর অবশ্যই এই ভিডিওটি যারা সাইপ্রাসে বর্তমানে অবস্থান করতেছেন তাদের জন্য বলি খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং পরবর্তী ভিডিও কী নিয়ে বানাবো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।